আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম ঈদের কালেকশন, লেটেস্ট কালেকশন, আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে দেখিয়ে দিব এই সুপার হিট ডিজাইনের Pakistani version luxury four piece party ড্রেসটা। এগুলোর ফেব্রিক্স হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, হোয়াইট গোল্ড ফেব্রিক যেটা অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সটা হবে সিলভার সিকোয়েন্স। কি যে সুন্দর এই ড্রেসগুলো, একদম লেটেস্ট চলে আসছে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, অল ওভার জামায় কিন্তু টপ টু বটম খুব সুন্দর করে এক্সক্লুসিভ লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। নিচের দিকে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, স্লিভসের পোর্শন দেখিয়ে দিব। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনে, আর হচ্ছে স্লিভসে প্যানেল করা আছে, যে স্লিভসে প্যানেল থাকবে, প্লাস হচ্ছে স্লিভসে ওয়ার্ক করা থাকছে, বাকি পার্ট দেখাই দিব। আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন আপনাদের আমাদের কাপড় বিডির ভিডিওগুলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা একটা করে আইডি দিয়ে শেয়ার দিয়ে রাখবেন এই ড্রেসগুলা, ড্রেসের ভিডিওগুলো, যাতে আপনার হারায় ভিডিওটা হারায় না যায়। পরবর্তীতে যাতে আপনি চাইলে ভিডিও দেখে দেখে পছন্দ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন আপনার সুবিধা মতো সময়। এই জন্য আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে সুন্দর একটা ম্যাচিং দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে খুব সুন্দর করে, আর দুই পাশে কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে কত? প্রাইস প্রাইসটা আমি বলবো। কালার হবে তিনটা, কালারগুলো দেখাই দিই। তিনটা কালার আছে, সবগুলি কালারই সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, টরে কালার, এই যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। সুতার কাজটা হবে ম্যাচিং সুতা, আর আপনার সিকোয়েন্সটা হবে সিলভার সিকোয়েন্স। এখানে আবার হচ্ছে সিলভার জরি সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে নেকে পার্লের টার্সেল করা আছে, হ্যাঙ্গিং টার্সেল যেটা, fully full top to bottom অনেক সুন্দর করে কিন্তু এক্সক্লুসিভ কাজগুলো করা আছে। নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স এত সুন্দর এই ড্রেসগুলা, অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না, সবাই একটা করে লাইক দিয়ে দিবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা থাকবে। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার একশো নব্বই না, দুই হাজার একশো নব্বই টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা কালার, ড্রাগন কালার। তিনটা কালার ছিল এই ড্রেসটার, এই ডিজাইনটার মধ্যে। অনেক অনেক কালেকশন কিন্তু আসবে আমাদের ইনশাল্লাহ ঈদের কালেকশন। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। এটা হচ্ছে ড্রাগন কালারটা, একদম রেডিশ ড্রাগন যেটা, দেখেন কি সুন্দর কালেকশন, একদম টকটকে লাল না, এটা হচ্ছে ড্রাগন কালার বলে। সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে ড্রেসটাতে, একদম টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, দেখেন কি সুন্দর একটা কালেকশন। ইনারটা অ্যাটাচ করলে কালারটা সুন্দর পারফেক্ট চলে আসবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি কত? দুই হাজার একশো নব্বই টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে বলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।